হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও ভালো আছি। আমার এই দেখো বাবু ভালো আছে, আমাকে বকছে, আমি যে কথা বলছি আমাকে বকছে। তো যারা চেনো তারা তো জানে, যারা জানো না আমি তাদেরকে পরিচয় দিচ্ছি। আমি rinku, সুন্দরবন উপকূলীয় অঞ্চলের একটি কাটি শহরতলি একটি ছোট্ট গ্রাম থেকে nature whisper diaries চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তারাও নেমে যাচ্ছে, অনেক অনেক ভালোবাসা রইল। আর তোমরা যারা আমার ভিডিওগুলো এই মুহূর্তে দেখছো প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো। আর ভুল ত্রুটি আমি আগে থেকেই মার্জনা চেয়ে নিচ্ছি। জানি না ভিডিওগুলো আমি ঠিকমতো দিতে পারছি কি না, বা আমি আমার পোষ্যদের ঠিকমতো পালন করতে পারছি কি না। ওই আর একজন দেখো, ওই যে নাম নাম নাম, এই দেখো এসেছে। ওরা ভাবছে যে আমি এখন মাছ দেবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, ভালো লাগলে লাইক শেয়ার করো, প্লিজ তোমরা পাশে থেকো আর আমার বাবুদের বেশি বেশি করে আশীর্বাদ করো। পরি কোথায় গেছে? পরি পরি কই? পরি আয় আয়, মানে আর কটা দিয়ে দি, খেয়ে নিবি। পরি, রাম তোর সঙ্গে খেলা করছিল তো, পরি কোথায় গেল? হ্যাঁ কে জানে। টম হাই তোলা শুধু, কি হয়েছে? মার কাছে যাবি? তোর মা বকা দেবে, এখন নামিস না, মার কাছে যাস না। সুন্দরী, তুই পরীকে নিয়ে আসলি না, একা চলে আসলি ঘরে? অবৃষ্টি দেখ তো পরি কোথায়, ডাক। আয়, কি হয়েছে? মা নেবে না এখন, চ আমার সঙ্গে চ। মা নেবে না কোলে তো, চলো চলো চলো, আসো আসো আসো, নেমে আসো, নামো নামো, নামবে না? পরি কিভাবে ঘুমোচ্ছে, এটা সকালের ঘুম, রাত থেকে জেগে আছে ঘুমোচ্ছে। আর এই একজন, এটা হচ্ছে বৃষ্টি, আর এই একজন টম, ঘুমানোর কি আর্ট। আর এই যে ঘরে ফ্যান চলছে, ওই জন্য সুন্দরীকে ঢাকা দিয়ে দিয়েছি। এই যে সুন্দরী, নে ঘুমো ঘুমো পরে, ঘুমো। রে ঘুম হয়ে গেল? না নয়, দেখো না আওয়াজ পেয়ে সব মোচড় দিচ্ছে কিভাবে, মুখ মুছে নিচ্ছে। টমের ঘুম হয়ে গেছে, ঠিক জুৎসই হলো না।
তোর কানে কি হয়েছে রে? দেখি তো।
রানী মনে হচ্ছে গোকুল কাকাদের ওইখানে মনে হয় ঘরে থাকে।
কে রানী? ও গোটা পাড়ায় থাকে, গোটা পাড়ায় থাকে।
হ্যাঁ।
ও খাওয়ার টাইমে যখন দেখে যে একটু দুধ খেতে হবে, এগুলো তো কোথাও কেউ তো দেয় না, ওই তখন ঘরে চলে আসে দুধ বিস্কুট আর ভাত খাওয়ার জন্য।
হুম।
মাছ ভাত আমাদের মতো ওরা দেবে, কেউ দেবে বলো? ও প্রতিদিন নাহলে দুবেলা খেতে আসে, সারাক্ষণ পাড়ায় ঘোরে, অথচ খাওয়ার সময় আমাদের বাড়িতে চলে আসে। ওকে থাকতে বলি থাকে না তো। টম আয়, কই রে? ও টম কোথায় গেলি? আয় আয়, আস, ওই তো আমি নিয়ে এসছি, আসো। এই তো, এই তো, আসো, এনো এনো, খেয়ে নাও। থাক থাক, তুমি ডেকে তুলো না, ঘুমাচ্ছে ঘুমাক, খেয়ে নে। কি রে, তোর ঘুম ভাঙেনি? ভেঙেছে তো, ওরকম উল্টে পাল্টে শুয়ে আছিস পরি? হ্যাঁ সোজা হ, উঠতে পারছিস না? একটু তুলে দেবো? হ্যাঁ আয়, টম দুধ খাচ্ছে, তুই খাবি তাই উঠায় আয়। বাবা কি বায়না, কিভাবে তুলবো আমি পরীকে, আমি কিভাবে তুলবো, কিভাবে তুলবো? আসো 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 আসো। আর এই একজন ঘুমোচ্ছে দমকা। হ্যাঁ বৃষ্টি, ওই দেখ দাদা খেয়ে নিচ্ছে, দেখ টম। ও বাবা, টম তুই খেয়ে নে, পরি খাবে না। কতবার ডাকছি পরীকে, শুনছেই না কথা। বৃষ্টি তুই যদি খাস ওঠ। হ্যাঁ হ্যাঁ ওঠ, আমি বুঝতে পারছি নে কি করতে হবে, কি করলে উঠবি বৃষ্টি? বাবা বৃষ্টি নাকটা তো লাল হয়ে আছে কেন রে, লিপস্টিক দিয়েছিস নাকি? হ্যাঁ ওঠ, এই দেখ পোকা যাচ্ছে, দেখেছিস গায়ে পোকা হয়েছে। ওঠ, দেখে দিদে কোথায় পোকাটা আছে দেখি। ওঠ ওঠ বাবু, ওঠ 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 ওঠ। এই তুই মুখ মুছছিস তো শেষই হচ্ছে না মুখ মোছা। পরি, ও পরি, ঘুম থেকে উঠে মুখ মুছে নিচ্ছে রে। আহ, কত কিছু শিখতে হবে তোদের কাছ থেকে। ঘুম থেকে উঠলে মুখ মুছে নেওয়া। ওঠ বৃষ্টি, ওঠ বৃষ্টি, ওঠ বৃষ্টি, ওঠ বৃষ্টি, ওঠ। তোরা একসঙ্গে কেউ খাস না। চল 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 খাবি চল। ওঠ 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 ওঠ, চল চল চল, আয় আয় আয়, খাবি আয়। আবার শুয়ে পড়লি, এ তো ভালো আরম্ভ করেছে সব। হ্যাঁ বাহ, পরি তো পরি, মুখ মোছার শেষই হচ্ছে না রে পরি। আয় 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 আয়, নেমে আয়, নেমে আয়, নেমে আয়, বৃষ্টি নেমে আয়। সুন্দরী এখন ঘুমোচ্ছে, ঘুমোক, ঘরে থাক তাহলে, আমি আসি নাকি? টম ঘুমোচ্ছে পরি খাটের উপরে, আর বৃষ্টি বুঝতে পেরেছে আমি মাছ করতে যাচ্ছি। কি হলো, দুজনটাই গন্ধে গন্ধে চলে এসেছিস? হ্যাঁ তাই তো। আকাশটা একটু ধরেছে, সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে, রোদ উঠেছে। তো যাই হোক, আমার কাজগুলো আমি করে নিই।